আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব ডেন্টাল যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেখানে কারা আবেদন করতে পারবে, কত টাকা লাগবে, কিভাবে আবেদন করতে হবে, ভর্তি পরীক্ষা কবে হবে, প্রবেশপত্র কবে ডাউনলোড করা যাবে, কিভাবে ভর্তি পরীক্ষা হবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিডিএস কোর্সে ভর্তির যে বিজ্ঞপ্তি দিয়েছে, আসুন সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানি। সরকারি ও বেসরকারি ডেন্টাল কলেজ ও মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট সমূহের জন্য এটা প্রযোজ্য হবে। Bangladesh Medical and Dental Council B M N D C কর্তৃক প্রণীত মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ ইউনিটে এমবিবিএস এবং বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা দু হাজার পঁচিশ অনুযায়ী নির্ধারিত ছকে আবেদন করতে বলা হচ্ছে। এখানে যে লিঙ্কটি দিয়েছে সেখান থেকেই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আরও শর্তাবলী যেগুলো দিয়েছে সেগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। এক নম্বরে দিয়েছে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। দুই নম্বর বলছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সরি খ্রিস্টাব্দের শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে দু হাজার তেইশ সাল অথবা দু হাজার চব্বিশ সালে এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দু হাজার একুশ সালের পূর্বে এসএসসি ও লেভেল সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ যারা এবার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা তাদের সেকেন্ড টাইমে অপশন থাকছে, কিন্তু একুশ সালের আগে যদি কেউ এসএসসি পাশ করে তাহলে আবেদন করতে পারবে না। প্রার্থীকে এসএসসি ও লেভেল সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ সহ অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। নাম্বার তিন, এসএসসি ও লেভেল সমান এবং এইচএসসি এ লেভেল সমান দুটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে নয় দশমিক শূন্য শূন্য হতে হবে। উপজাতীয় ও পার্বত্য জেলা ও উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি ও লেভেল সমান এসএসসি এ লেভেল সমান পরীক্ষায় দুটিতে মোট জিপিএ কমপক্ষে আট দশমিক শূন্য শূন্য থাকতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য এর কম হলে আবেদনযোগ্য বলে বিবেচিত হবে না। সকলের জন্য এইচএসসি এ লেভেল ও এসএসসি এ লেভেল A level সমান পরীক্ষায় জীববিজ্ঞান ন্যূনতম গ্রেড পয়েন্ট চার দশমিক শূন্য না থাকলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। লিখিত ভর্তি পরীক্ষায় এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্নের প্রতিটি এক নম্বর করে কাটা, সরি এক নম্বর করে মোট একশো নাম্বার থাকবে। বিষয়ভিত্তিক বিভাজন, বি জীববিজ্ঞান থাকবে তিরিশ, রসায়ন থাকবে পঁচিশ, পদার্থবিজ্ঞান বিশ, ইংরেজি পনেরো, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী দশ। পরীক্ষার সময়কাল থাকবে এক ঘন্টা। লিখিত পরীক্ষায় প্রতিটি সঠিক উত্তর প্রদানের জন্য এক নম্বর করে দেওয়া হবে। কোনো প্রশ্নের একাধিক উত্তর প্রদান করলে উত্তরটি ভুল বলে গণ্য হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ করে কাটা হবে। লিখিত পরীক্ষায় চল্লিশ নম্বরে কম প্রাপ্তরা দেশে ভর্তি ও বিদেশে বিডিএস সমতুল্য কোর্সে ভর্তির অনুমতির জন্য অকৃতকার্য হিসেবে বিবেচিত হবেন। লিখিত পরীক্ষায় কৃতকার্য পরীক্ষার্থীদের মেধাক্রম ফল প্রকাশ করা হবে। এসএসসি এ লেভেল সমান ও এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ মোট একশত নম্বর হিসেবে নির্ধারণ করে নিম্নলিখিত মূল্যায়ন করা হবে। এসএসসি এ লেভেল সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর দশ গুণ অর্থাৎ সর্বোচ্চ পঞ্চাশ নম্বর এবং এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর দশ গুণ সর্বোচ্চ পঞ্চাশ নম্বর। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং অনুচ্ছেদ সাথে বর্ণিত এসএসসি ও লেভেল সমান এবং এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় জিপিএ ভিত্তিক নম্বরের যোগফলের ভিত্তিতে মেধাক্রম প্রণয়ন করা হবে। পূর্ববর্তী বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে এসএসসি এ লেভেল সমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের ক্ষেত্রে মোট প্রাপ্ত নম্বর তিন নম্বর এবং পূর্ববর্তী বছরের জন্য তেইশ চব্বিশ খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে মেডিকেল কলেজ বা ডেন্টাল কলেজ বা medical dental medical college dental ইউনিটে ভর্তিরত শিক্ষার্থীদের ক্ষেত্রে ছয় নম্বর কর্তন করা মেধা তালিকা নির্ধারণ করা হবে। বিডিএস কোর্সে ভর্তির অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলী ও ভর্তি সংক্রান্ত তথ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইট, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট, স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইট, টেলিটক বাংলাদেশ এর ওয়েবসাইট হতে জানা যাবে। অনলাইনে আবেদন শুরু হবে উনত্রিশে ডিসেম্বর রবিবার সকাল দশটা। অনলাইনে আবেদন শেষ হবে বিশে জানুয়ারি সোমবার রাত এগারোটা বেজে উনষাট মিনিট। অনলাইনে আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ থাকবে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। প্রবেশপত্র ডাউনলোড করা যাবে তেইশ তারিখ তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার হতে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় হতে এগারোটা পর্যন্ত। আবেদন ফর্ম পূরণ অনলাইন ওয়েবসাইট প্রদত্ত নির্দেশনা অনুযায়ী সতর্কতার সাথে পূরণ করতে হবে। ভর্তি পরীক্ষার ফি এক হাজার টাকা, শুধুমাত্র টেলিটকের মাধ্যমেই ভর্তি পরীক্ষার টাকা জমা দেওয়া যাবে। এখানে ভিউয়ার্স আরও অনেক কিছু লিখেছে, এগুলো আপনাদের জানার প্রয়োজন নেই। যাদের জানার প্রয়োজন আছে তারা স্ক্রিনশট নিয়ে এটা এগুলো পড়ে দেখতে পারেন।
এই ছিল ভিউয়ার্স ডেন্টাল ভর্তির পূর্ণ বিজ্ঞপ্তি আপনাদেরকে জানালাম। এই ভিডিওটি দেখে যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন। সেই সাথে এই তথ্যবহুল ভিডিওটি ভর্তি ইচ্ছুকদের সাথে অবশ্যই শেয়ার করারও অনুরোধ রইল। আর এমন সব তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।